পুজোয় দুস্থদের মুখে হাসি ফুটিয়েও অভয়া কাণ্ডের প্রতিবাদ মনে করিয়ে দিলেন ব্যারাকপুরের অর্জুন সিং। অর্জুন শব্দের এক অর্থ উজ্জ্বল। অর্জুন সিংয়ের নামে যতই কালিমা লিপ্ত করার চেষ্টা চলুক না কেন, তিনি যে ব্যারাকপুরের মসিহা তা তার কাজেই প্রমাণ। 50 বছরের বেশি রাজনৈতিক জীবন, সিপিএমের বিরুদ্ধে একতরফা লড়াই চালিয়ে গিয়েছেন একসময়। ব্যারাকপুরের মানুষের মন জিতে নিয়েছেন তার কাজের মাধ্যমেই। তবু 2024 সালে অপশক্তির কাছে লোকসভা নির্বাচনে তাকে পরাস্ত হতে হয়েছে। ফলাফল অনুকূলে না হলেও মানুষ তার পাশে যেমন ছিলেন তেমনই আছেন। অর্জুন সিংও আপদে বিপদে পাশে থেকেছেন সাধারণ মানুষের জন্যই। তারই প্রমাণ দিলেন আরও একবার পুজোর আবহে দুস্থ, অনাথ, অসহায়দের বস্ত্র বিতরণ করে। শ্যামনগরের কাউগাছি মোড়ে রাজা লজের সামনে শারদ উৎসবের কথা মাথায় রেখেই 2000 মানুষকে বস্ত্র বিতরণ করলেন তিনি। পুজো বছরে একবারই আসে, সব মানুষের মুখে হাসি ফোটানোর লক্ষ্যেই তাঁর এই উদ্যোগ। ঠিক থেকে মানুষের ভিড় তাঁর এই অনুষ্ঠান ঘিরে, যা দেখলে প্রমাণ হয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথাটাই ঠিক। ভোটে ইভিএম কারচুপি হারাতে পারে একমাত্র অর্জুন সিংকে। ভোটের ফল যাই হোক না কেন, বাস্তবের ছবিটা যে সত্যি আলাদা তা অর্জুন সিং এর অনুষ্ঠানই প্রমাণ করে দেয়। আগের দিন কাউগাছি এলাকায় অন্নপূর্ণা কটন মিলের সামনে সাংসদ পার্থ ভৌমিক জনসংযোগ কার্যালয়ের উদ্বোধন করেন। সেখানে ছিল হাতে গোনা কয়েকজন পার্টি কর্মী, অনাড়ম্বর অনুষ্ঠান। পরের দিন অর্জুন সিং এর বস্ত্র বিতরণে জনজোয়ার দেখলে বোঝার উপায় নেই ব্যারাকপুরে এখন আসল জনপ্রতিনিধিকে। ভাটপাড়া পুরসভার 26, 27, 28 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের মুখে পুজোয় নতুন জামা পেয়ে খুশির ছোঁয়া দেখা যায়। আসলে অর্জুন সিং পদে না থাকলেও দায়বদ্ধ ব্যারাকপুর লোকসভার সাধারণ জনগণের জন্য। যে কারণে তাকে অন্য এলাকায় সাংসদ পদে দাঁড়ানোর প্রস্তাব দেওয়া হলেও স্বেচ্ছায় তা ফিরিয়ে দেন। যে ব্যারাকপুর ঘিরে তার জীবন, তার প্রতি তিনি দায়বদ্ধ, সেটা যে সত্যি, ভোটের পরেও মানুষের পাশে থাকাটাই তার প্রমাণ। পুজো এবার সত্যিই অন্যরকম। অভয়ার বিচারের দাবিতে সোচ্চার গোটা বাংলা, আন্দোলন চলছে অবিরত। পুজোয় নতুন জামা দেওয়ার পাশাপাশি সে কথা সাধারণ মানুষকে স্মরণ করিয়ে দিতে তিনি ভোলেননি। পুজো করার পাশাপাশি প্রতিবাদ জারি রাখার অনুপ্রেরণাও দেন তিনি। বস্ত্র বিতরণে গিয়েও সোচ্চার হয় আরজিকরের অভয়াকাণ্ডের। এমন অমানবিক ঘটনায় রাজ্য সরকারের তীব্র নিন্দা করেছেন তিনি। তিনি নিন্দা করলেও কাউগাছি মোড়ে শোনা যায় তাঁর প্রশংসা। এখানেই যেন বারবার জিতে যান অর্জুন, যিনি সদা সর্বদাই উজ্জ্বল।
তারা আন্দোলন করে যাচ্ছেন, আমরা তাদেরকে সমস্ত রকম সমর্থন করে যাচ্ছি। আজকে আমরা ঠিক করেছি কি প্রত্যেকটা পুজোতে যে গরিব মানুষ যারা কোনো সুযোগ সুবিধা পান না, তাদের পাশে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা তাদের কিছু সাহায্য করব। এই সাহায্যের মাধ্যমে অভয়া বিচারও দাবি করব। এই অভয়া বিচারকে যাতে হয় তার জন্য সমস্ত রকম যে লড়াই, যে আন্দোলন, আপনাদেরও সমর্থন চাই আমরা, আপনাদেরও আশীর্বাদ চাই। যে মানুষ যেভাবে এই ন্যায় বিচারের দাবিতে আন্দোলনকে সমর্থন করবেন, কেউ নিজের বাড়ি থেকে করবেন, কেউ রাস্তায় নেমে করবেন, কেউ মায়ের কাছে যখন পুজো দিতে যাবেন, অঞ্জলি দিতে যাবেন, তখন মায়ের কাছে প্রার্থনাও করবেন যে মা, অভয়ার যে নৃশংসভাবে খুন হয়েছে তার বিচার যাতে হয়, যারা এর সঙ্গে যুক্ত আছে, যে দুর্নীতিবাজ মানুষ, যারা সারা স্বাস্থ্য বিভাগকে শুধু নয়, পশ্চিম বাংলা প্রত্যেকটা জায়গা দুর্নীতি, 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 কিভাবে মানুষকে, যেভাবে মানুষের উপরে মানুষকে যে অধিকার, মানুষের যে অধিকার, সেটাও কেড়ে নেওয়া হচ্ছে।
Bureau report, Channel 10।